আরে Iqbal সাহেব যে, আসসালামু আলাইকুম Iqbal সাহেব, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তবে আপনি? আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আপনার সাথে কে? আপনার ছেলে নাকি?
হ্যাঁ, আমার একমাত্র ছেলে ইস্তিনাব Iqbal. তো আপনার সাথে কে?
সেও আমার ছেলে, আমার একমাত্র ছেলে নাভান।
আপনারও ছেলে নাকি?
তো আপনার ছেলে কোন ক্লাসে পড়ে?
আমার ছেলে ক্লাস ওয়ানে পড়ে। আর আপনার ছেলে আপনার ছেলে কিসে পড়ে?
আমার ছেলেও ক্লাস ওয়ানে পড়ে, তবে ও মাদ্রাসায় পড়ে।
ও আচ্ছা, তাই নাকি? তাহলে তো আপনার ছেলে কোরআন তেলাওয়াত করতে পারে, অনেক সূরাও মনে হয় জানে।
হ্যাঁ, ঠিকই ধরেছেন, ও ভালো করে কোরআন তেলাওয়াত করতে পারে। আচ্ছা, কোরআন তেলাওয়াত করে শোনাতে হবে একটা সূরা। সূরা কোন সূরাটা শোনাবা?
আচ্ছা, আমি আপনাকে সূরা আদিয়াত তেলাওয়াত করে শোনাচ্ছি। আদিয়াতি দাবাহা ফালমুরিয়াতি কদাহা ফালমুগীরাতি সুবহা ফাআসারনা বিহি নাকআ ফাওয়াসাতনা বিহি জামআ ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদূর ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিল লাখাবীর।
বাহ, খুব সুন্দর তো, অনেক সুন্দর করে কোরআন তেলাওয়াত করলো। বাহ, খুবই চমৎকার। আপনার ছেলে তো ইংলিশে নাকি অনেক ভালো, তাহলে ইংলিশে একটা কিছু শোনান দেখি পারে দেখি আমরা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ও হচ্ছে ইংরেজিতে অনেক ভালো, ও টেন্স সম্পর্কে ভালো বলতে পারে। হ্যাঁ, সব বারোটা টেন্সই খুব সুন্দর করে বলতে পারে। আচ্ছা বাবা, বলো তো টেন্সগুলো বলো তো।
টেন্স তিন প্রকার, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার। প্রত্যেকটা টেন্স আবার চার প্রকার করে: present indefinite, present continuous, present perfect, present perfect continuous, past indefinite, past continuous, past perfect, past perfect continuous, future indefinite, future continuous, future perfect, future perfect continuous. মানে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স সম্পর্কে বলবো।
বাহ, খুব সুন্দর তো, দেখছো কত সুন্দর করে বলতে পারো।
প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স উপায় হলো হ্রস্ব ইনপ্রস্তাকার এ আর ও আর এবং ও। আর আর অক্সিলারি ভার্ব হলো do does. R negative interrogative সেন্টেন্সের সময় do does বসবে, আর যখন পজিটিভ সেন্টেন্স হবে তখন do does বসবে। একটা এক্সাম্পল দিলাম, আমি ভাত খাই, I eat rice.
বলো।
এবার আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স সম্পর্কে বলবো। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স চেনার উপায় হলো ছি চলছে, আর অক্সিলারি ভার্ব হলো এম is R. Principal ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। এক্সাম্পল, সে স্কুলে যাচ্ছে, she is going to school. এবার আমি প্রেজেন্ট পারফেক্ট টেন্স সম্পর্কে Present perfect tense চেনার উপায় হলো এছি এছি এছো এছে। এর অক্সিলারি ভার্ব হলো have has, principal verb past participle. Example, সে স্কুলে গিয়েছে। She had she has gone to school. এবার আমি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স সম্পর্কে বলব। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স চেনার উপায় হলো যখন কোনো কাজ সময় ধরে চলছে বুঝাবে, এটাকে আমরা present past present perfect continuous tense হিসেবে ধরে নিই হিসেবে ধরে নিই। এর অক্সিলারি ভার্ব হলো have been, has been. Principal ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। এক্সাম্পল, সে দুই ঘন্টা ধরে সে দুই ঘন্টা ধরে ভাত খাচ্ছি খাচ্ছে। She has been eating rice for two hours.
বলুন। হুম, পাস্ট ইনডেফিনিট, বাহ, বাহ, খুব সুন্দর।
Past indefinite tense চেনার উপায় হলো পাস্ট ইনডেফিনিট টেন্স চেনার উপায় হলো লাম রো লে লেন। এর অক্সিলারি ভার্ব হলো did, principal verb past. Negative interrogative সেন্টেন্সের সময় ডিড বসবে আর পজিটিভ সেন্টেন্সের সময় বসবে না। এর মানে এক্সাম্পল, আমি স্কুলে গেলাম। I I went to school. এবার আমি পাস্ট না হ্যাঁ পাস্ট কন্টিনিউয়াস টেন্স সম্পর্কে বলবো। পাস্ট কন্টিনিউয়াস টেন্স চেনার উপায় হলো ছিলাম, ছিল, ছিলেন। এর অক্সিলারি ভার্ব হলো হ্যাড। এর অক্সিলারি ভার্ব হলো হ্যাঁ মানে এর অক্সিলারি ভার্ব হলো ওয়াজ ওয়্যার।
পাস্ট কন্টিনিউয়াস টেন্স,
প্রিন্সিপাল ভার্বের সাথে আইএনজি করতে হবে। এক্সাম্পল, আমি স্কুলে যাচ্ছিলাম। I was going to school. এবার আমি পাস্ট পারফেক্ট সম্পর্কে বলবো। পাস্ট পারফেক্ট টেন্স চেনার উপায় হলো এ ছিলাম, এ ছিল, এ ছিলেন। অক্সিলারি ভার্ব হলো had, principal verb past participle. Example, আমি স্কুলে গিয়েছিলাম। I had go go yeah gone to school. এবার আমি
পাস্ট পারফেক্ট টেন্স আর পাস্ট ইনডেফিনিট টেন্সের মধ্যে একটা সম্পর্ক আছে। কি সম্পর্ক বলো দেখি?
পাস্ট পারফেক্ট টেন্সের সব নিয়ম পাস্ট ইনডেফিনিট টেন্সের নিয়মে করা যায়।
যেমন আমি আমি স্কুলে গিয়েছিলাম, তাহলে এটা কিভাবে করবো পাস্ট ইনডেফিনিট দিয়ে?
I went to school.
I went to school. তারপর?
এবার আমি পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স সম্পর্কে বলবো। এর চেনার এর চেনার উপায়, যখন কোনো সময় ধরে চলছিল বুঝাবে, এইটাকে আমরা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হিসেবে ধরে নিব।
বাহ, খুব সুন্দর তো, দেখছো কত সুন্দর করে বলছো।
এর অক্সিলারি ভার্ব হলো হ্যাড বিন, প্রিন্সিপাল প্রিন্সিপাল ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। এর এক্সাম্পল, আমি আমি সকাল নয়টা থেকে মাছ ধরছি না। I I have been catching fish since nine A M. এবার আমি ফিউচার ইনডেফিনিট টেন্স সম্পর্কে বলবো। ফিউচার ইনডেফিনিট টেন্স চেনার উপায় হলো বে বো বেন। এর অক্সিলারি ভার্ব হলো শ্যাল will. Principal example, আমি স্কুলে যাব। I shall go to school. এবার আমি এবার আমি ফিউচার কন্টিনিউয়াস টেন্স সম্পর্কে বলবো। এর চার নম্বর হচ্ছে তে থাকবে, তে থাকবে, তে থাকবে। আর auxiliary verb shall be, will be. এর প্রিন্সিপাল ভার্বের সাথে আইএনজি আইএনজি যোগ করতে হবে। এক্সাম্পল, আমি আমি ভাত খেতে থাকবো, মানে হ্যাঁ, খেতে থাকবো। I I shall be eating rice. I shall be eating rice. এবার আমি ফিউচার পারফেক্ট টেন্স সম্পর্কে বলবো। ফিউচার পারফেক্ট টেন্স উপায় হলো এ থাকবো, এ থাকবে, এ থাকবে। আর অক্সিলারি ভার্ব হলো shall have, will have. Principal verb principal verb past participle. Example, আমি ভাত খেয়ে থাকবো। এর কোনো ব্যবহার নাই, তবে জানার জন্য শিখতে হবে। I I shall have eaten eaten rice for, না, ইটিং রাইস বা ফর বলতে। এবার আমি ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স সম্পর্কে বলবো। এর এর চার নম্বর হলো যখন কোনো কাজ সময় ধরে চলতে থাকবে বোঝাবে, আমরা ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হিসেবে ধরে নিব।
বাহ বাহ, খুব সুন্দর। যখন
এর অক্সিলারি ভার্ব হলো shall shall have been, will have been. Principal ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। এক্সাম্পল, আমি দুই ঘন্টা ধরে ভাত খেতে থাকবো। I have been I shall have been eating rice for two hours.